আমি শুধু রাঁধুনে নই, গল্পকথকও বটে। আজও তোমাদের জন্য উপহার রইল একটি চমৎকার রেসিপি, করলা চিংড়ির ঝাল আর আমার একটি ছোট্ট গল্প। এ কি অগ্রগামী, তুমি এ কি বেশে? ভারতীয় আহত সেনা তাহির এক দৃষ্টে তাকিয়ে রইল মিশনারি সিস্টারের দিকে। তার বুঝতে বাকি রইল না যে অগ্রগামী তাকে ঠকায়নি। সে মিথ্যে কথা বলেছিল তাহিরকে বাঁচাবার জন্যই, যে সেও তাহিরকে ভালোবাসে। চলো আজ তোমাদের সাথে শেয়ার করি করলা চিংড়ির ঝাল সেই রেসিপিটি। প্রথমে সর্ষের তেল গরম করে করলা ভেজে নিয়ে তারপর আলু ভেজে নিতে হবে। আবার ওই তেলে পেঁয়াজ কুচি ফোড়ন দিয়ে চিংড়ি মাছ দিয়ে হালকা ভেজে নিয়ে এর মধ্যে ভাজা আলু ও করলা দিয়ে নাড়াচাড়া করে সর্ষে ও কাঁচা লঙ্কা একসাথে বাটা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ নাড়িয়ে অল্প জল দিয়ে ঢেকে দেবে। কিছু সময় বাদে ঢাকনা খুলে আবার কাঁচা লঙ্কা ও সর্ষের তেল ঢেলে গ্যাস বন্ধ করবে।